চলন 14 ক্ষয়ের সেম অ্যাজ নিয়ম অনুশীলনী 20। কোনটা করাবো সেই কথা বলো।
করান সেটা ইচ্ছে।
20 করান স্যার।
অনুশীলনী 20 করান।
আচ্ছা, অনুশীলনী 20 যা বলো দেখি কি আছে।
স্যার এগুলো সবগুলো 9.2 না?
আর সমাধান cos A minus sin A।
Cos A minus sin A
হ্যাঁ, equal ভাগ
ভাগ cos
ভাগ
cos A plus,
A plus sin A
cos A plus sin A।
হ্যাঁ উপায় আছে root over equal to root 3 root
root 3 minus 1।
আর বলা লাগবে না,
3 root 3 minus 1 root 3 plus 1।
ও ফ্যানটা দিলে মাহিন রে।
কারণ
কারেন্ট নাই।
এত হয়েছে না? তো এখান থেকে আমার যেমন করে হোক এর মানটা নিয়ে আসতে হবে। তো যোজন বিয়োজন করবো, কি করব?
যোজন বিয়োজন
যোজন বিয়োজন করব। তাহলে
cos A minus sin A, cos A আবার
cos A minus sin A
cos A plus sin A
cos A minus
plus plus যোজন, উপরেরটা যা আছে তাই লিখবো, যোগ হলো নিচেরটা,
cos A plus sin A
উপরেরটা প্লাস নিচেরটা,
উপরেরটা যোগ হলো নিচেরটা,
নিচেরটা যোগ নিচেরটা
নিচেরটা যোগ উপরে
আবার উপরেরটা
যোগ নিচেরটা বিয়োগ নিচেরটা বিয়োজন
যোগ মাইনাস নিচেরটা।
উপরেরটা মাইনাস নিচেরটা, মাইনাসটা নিচেরটা করতে গেলে মাইনাস চিহ্ন দিয়ে নিচেরটা গুণ করে দিতে হবে।
minus
তাহলে মাইনাসে প্লাসে মাইনাস cos A, আবার প্লাসে মাইনাসে মাইনাস sin A।
প্লাসে মাইনাসে minus sin A equal to root 3 minus 1 root
এটা কাটা দিলে
এইদিকেও যোজন বিয়োজন করবো রে।
root 3
তাহলে
3 minus 1
minus 1
উপরেরটা যোগ নিচেরটা,
root 3 plus
root 3 plus 1
আবার উপরেরটা
minus নিচেরটা
minus নিচেরটা
মাইনাস নিচেরটা করতে গেলে minus Minus root three মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান।
minus root 3 minus 1 minus root 3 minus 1।
যোজন বিয়োজন করে কি লেখে? তাহলে উপরে একটা যোগ নিচেরটা, এটা লিখবা যে যোজন বিয়োজন, যোজন, হ্যাঁ হ্যাঁ এটা খালি লিখবা বিয়োজন,
তারপরে লিখতে লাগবে
ওটা কি দাগ দিলেন নাকি?
হ্যাঁ করে
পাগলা ওটা বলে জায়গা না দিলে ওটা লাগবে।
না, যোজন বিয়োজন করে, এটা লিখতে হয় এইভাবে।
পাগলা নাই,
যোজন বিয়োজন লেখার নিয়ম ওইরকম, হ্যাঁ যোজন বিয়োজন করে এই কথাটা লিখবা,
যোজন বিয়োজন করে
করবি
করবে না করে, তোমাদের করছি যেরকম করবে তোমরা করবা, যোজন বিয়োজন করে, ঠিক আছে?
করি নেই এটা একদম মাইন্ডে কথা
তাহলে উপরেরটা যোগ নিচেরটা, উপরেরটা বিয়োগ নিচেরটা, আবার উপরেরটা যোগ নিচেরটা, আবার উপরেরটা বিয়োগ নিচেরটা, ঠিক আছে?
নিচেরটা
যোজন বিয়োজন। তাহলে উপরে কাটাকাটি যায় কি কি দেখো তো, সাইন আর সাইন কাটা যায়, তাহলে থাকে টু কস, থাকে টু কসে, আর নিচে কস কস কাটা যায়, থাকে মাইনাস টু সাইনে,
এটা কস কস কাটা যায়
minus sin A 2 sin A
minus sin
একটা মাইনাস সাইনে আর একটা মাইনাস সাইনে হয় মাইনাস টু সাইনে, একটা মাইনাস সাইন মাইনাস, আর এখানে ওয়ান ওয়ান কাটা যায় 2 √3,
ইকুয়াল টু 1 1 কাটা যায় 2 root 2 minus 1।
আর এখানে এখানে কাজ করো মাইনাস টু, উভয় দিকে মাইনাস মাইনাস বাদ দাও, টু টু কাটো, টু টু কাটো, তাহলে উপরে কস আর নিচে সাইন, কস বাই সাইন মানে কি কট, কস বাই সাইন মানে কি
minus
কস
কট, আর এখানে রুট থ্রি,
equal to root 3।
উত্তর এটা
তাহলে কট 60 ডিগ্রি মান রুট 30 ডিগ্রি মান রুট থ্রি,
ডিগ্রি বের করা হয়েছে।
হ্যাঁ এর মান চাইছে না,
এটা খালি ডিগ্রি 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 কট।
কট কত ডিগ্রি মান?
কট 30 ডিগ্রি মান রুট থ্রি।
কট 30 ডিগ্রি মান হবে রুট 3, ঠিক আছে।
কি ভুল করবি?